তো ভাই আমাদের থেকে কিন্তু ষাট পিস কবজা নিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে ষাট পিস কবজার ভিতরে তিরিশ পিস নিচ্ছে পাঁচ ইঞ্চি ফোর এম এম, খুব সুন্দর কবজা। তারপর নিয়েছে হচ্ছে চার ইঞ্চি ফোর এম এম তিরিশ পিস, খুব সুন্দর কিন্তু একটা লক নিছে, যেখানে খুব সুন্দর একটা লক, এটা কিন্তু দুই পিস নিছে আমাদের থেকে। আর এটা বেডরুমের জন্য কিন্তু নিচ্ছে তেরো পিস। এই লকটা বেডরুমের জন্য নিছে আমাদের থেকে তেরো পিস। এটা কিন্তু ভিতর থেকে নক সিস্টেম, যেহেতু সে বেডরুমে এটা লাগাবে। আর খুব সুন্দর কিন্তু এই যে দূরবীনগুলো নিছে, দূরবীন নিছে, সিটকারি নিছে। তো আপনারা ফুল ভিডিওটা দেখেন, সবগুলা প্রোডাক্টের আমরা বিস্তারিত বলবো এবং সবশেষে প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে আমি একটা ডেলিভারি ভিডিও করব, যেটা হচ্ছে আমাদের মিলন ভাই, সে একজন প্রবাসী। তো ভাই আমাদের থেকে আজকে প্রায় চুয়াত্তর হাজার পাঁচশো টাকার মালামাল নিয়েছে। তো ভাই খুব সুন্দর মালামালগুলো নিয়েছে এবং খুবই হাই কোয়ালিটি মালামালগুলো নিয়েছে। সেজন্য আমি ভাবলাম যে একটা আপনাদের আমি একটা ভিডিও করি। তো ভাইয়ের কাছে আমি একটা ছবি চাইছিলাম যে ভাই আপনি একটা ছবি দেন। ভাই বলছে না ভাই আমার ছবি দেন না বা আমার ভিডিও করা লাগবে না। তারপর আমি নিজে থেকে একটা ভিডিও করছি। এখানে কিন্তু ভাই খুব ভালো মানের জিনিসগুলো নিয়েছে। যদিও আপনাদের এখান থেকে কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জেলাতে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভাই কিন্তু অনেকেরই ভিডিও দেখছে, বলছে যে ভাই আমি অনেকের ভিডিও দেখছি, অনলাইনে অনেকের ভিডিও দেখছি, কিন্তু আপনার ভিডিওগুলো আমার খুব ভালো লাগছে এবং আপনার সাথে কথা বলেও আমার খুবই ভালো লাগছে, সেই জন্য আমি আপনাকে অর্ডারগুলো দিচ্ছি। সে এক কথায় আমাকে বলছে যে ভাই আপনি আপনার যদি মানে আপনি আমাকে একটু ভালো মালগুলা দিন, যেটা দিবেন আমাকে ভালো মালগুলা দিন। তার কথায় আমি সন্তুষ্ট হয়ে আমি বলছি যে ভাই আমি আপনাকে যে মালগুলা দিব আমি আমার নিজের মনে করে যেন নিজের বাসায় মালামালগুলা দিচ্ছি, আপনি সেইভাবে নিশ্চিন্তে থাকেন। আপনি মনে করবেন যে আপনি বিদেশে থাকেন, দেশে আপনার একজন ভাই আছে। সকল প্রবাসী ভাইদের ভাই সবাই আমাকে এমন আশ্বাস দেয়, সেই জন্য আজকে আমি এত সুন্দর একটা ডেকোরেশন করে আর একটা শোরুম করতে পারছি। তো ভাই কি কি মালামালগুলো নিয়েছে আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই। সর্বপ্রথম আমি আপনাদেরকে কবজাগুলো দেখাই, ভাই কি কবজাগুলো নিয়েছে, কবজাগুলো কাছে থেকে দেখো। ভাই কিন্তু খুব মানে সবচাইতে হাই কোয়ালিটি যে কবজাগুলা, এই কবজাগুলা ভাই আমাদের থেকে নিছে। যেগুলো হচ্ছে কিন্তু সব এটিএম ব্র্যান্ডের কবজা। হ্যাঁ, এগুলো হচ্ছে এটিএম ব্র্যান্ডের কবজা। এগুলো স্ক্রুগুলো দেখেন কত হেভি স্ক্রু, একটা একটা স্ক্রু দেখেন কত হেভি, অনেকটা মোটা, অনেক হেভি স্ক্রুগুলা। এগুলো কিন্তু দেখছেন কত সুন্দর স্ক্রু। আর কবজাগুলো দেখেন খুবই কিন্তু মারাত্মক কবজা এগুলা, ঠিক আছে। এই কবজাটা কিন্তু আপনার এটিএম ব্র্যান্ডের, যেখানে এটিএম লেখা আছে, এবং এটা কিন্তু থ্রি জিরো ফোর গ্রেডের মেশিন, ঠিক আছে? সরি, এটা থ্রি জিরো ফোর গ্রেডের এসএসএল কবজা এটা। আর এটার যে সম্পূর্ণ যে রডটা আছে, এই রডটা কিন্তু সিঙ্গেল একটা রডের উপরে করা। এটার ভিতরে যদি আপনার পাঁচ ফিট চার ফিট যত ওয়েটের কব ই দেন, দরজায় দেন, এটা কিন্তু আপনার কিচ্ছু হবে না এই কবজাটা। কারণ এটার ভিতরে হচ্ছে কাটিং করে ভুস করে এটার ভিতরে এটা ঢোকানো হয়েছে। আর এভাবে যত কবজাগুলো থাকে, যেখানে এখানে কাটা কাটা থাকে, ওটার ভিতরে কিন্তু সিঙ্গেল একটা চিকন একটা রড ঢোকানো থাকে। আর এটা কিন্তু সলিড, ঠিক আছে ভাই? এই কবজাগুলো আমাদের থেকে নিয়েছে পাঁচ ইঞ্চি ফোর মিলি, হ্যাঁ পাঁচ ইঞ্চি ফোর মিলি নিয়েছে এটা তিরিশ পিস, এবং চার ইঞ্চি ফোর মিলি, যেটা হচ্ছে আবার চার ইঞ্চি ফোর মিলি, এই যে কবজাটা হচ্ছে চার ইঞ্চি ফোর মিলি, এই চার ইঞ্চি ফোর মিলি এই কবজাটা নিয়েছে আমাদের থেকে তিরিশ পিস। তারপরে এখানে কিন্তু খুব চমৎকার একটা কিন্তু ভাই আমাদের থেকে লক নিছে। এই লকটা দেখেন কতটা সুন্দর, ঠিক আছে? খুবই রাজকীয় একটা ডিজাইন, মেরুন দিয়ে এবং গোল্ডেন একটা কাজ করা। মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর একটা মেশিন, এবং এটার ভিতর থেকে কিন্তু টুইন লক আছে, হ্যাঁ যেখান থেকে কিন্তু এটা টুইন লক, ভিতর থেকে জাস্ট শুধু মধ্যে দিলেই লক হয়ে যাবে। এবং চাবি লিভারগুলো হচ্ছে পিতলের, ঠিক আছে? এটা চাবি লিভারগুলো হচ্ছে পিতলের। এই লকটা কিন্তু আপনার আপনাদের দরজায় লাগাইলে খুবই সুন্দর লাগবে, হ্যাঁ রাজকীয় একটা লক লাগবে যে না খুব সুন্দর একটা লক আমাকে ভাই দিয়েছে। ভাই এটা লকটা খুব পছন্দ করছে, সেজন্য ভাইকে আমরা এটা কিন্তু দুই পিস, এই লকটা আমরা তাকে দিয়েছি হচ্ছে দুই পিস, এই এক পিস, এই যে এখানে দুইটা কার্টুন আছে, দুই বক্সের ভিতরে দুইটা আছে এআরএস এর, দুইটা দিয়েছি আমরা ভাইকে। আর ভাই তার বেডরুমের জন্য নিয়েছে যে এই লকটা, খুব সুন্দর কিন্তু এই লকটা, এই লকটা সে তার বেডরুমের জন্য নিছে তেরো পিস, এই যে এখানে কিন্তু তেরো পিস আছে, এই যে এটার ভিতরে কিন্তু তেরো পিস আছে। এটা দেখেন, এটা কিন্তু মেশিনটা হচ্ছে থ্রি জিরো ফোর গ্রেডের এসএস এর মেশিন, লিভারগুলো বের হয় পিতলের এবং চাবি লিভারগুলো থাকে কিন্তু সলিড ব্রাসের, হ্যাঁ এগুলো কিন্তু সব পিতলের। এটা কিন্তু ভিতর থেকে হচ্ছে নব সিস্টেম, ঘরের ভিতরে জাস্ট ঢোকার পরে এটা মোচড় দিলে কিন্তু লক হয়ে যাবে। খুব সুন্দর কিন্তু এই লকটা প্লেন ডিজাইনের ভিতরে খুব সুন্দর একটা লক নিচ্ছে ভাই আমাদের থেকে, এটা নিচ্ছে তেরো পিস। আর এই যে এখানে ইন্ডিয়ান সিটকারি নিছে, রাশ কোম্পানির হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ান, ইন্ডিয়ান এই সিটকারিগুলো নিছে। এগুলো লাগালে মনে হয় যে পিতলের সিটকারি লাগাইছে, খুবই চমৎকার ডিজাইন এবং খুবই সুন্দর, ঠিক আছে এই সিটকারিগুলা। এখন এই সিটকারিগুলো আমার মনে হয় পিতলের পরে সিটকারিগুলোই আছে, কিন্তু পিতলেরগুলা কয়দিন পর আবার কালার টালার এক এক রকম একরকম হয়ে যায়, কিন্তু এগুলা কিন্তু আপনার কালার অনেক দিন লাস্টিং করবে, ঠিক আছে? খুবই চমৎকার কিন্তু। এটা আমাদের থেকে এগারো পিস করে নিছি, যেখানে চারটা বক্স, এখানে দুইটা বক্স, এখানে দুইটা বক্স, ছয় ইঞ্চি এগারো পিস, আট ইঞ্চি এগারো পিস নিছে আমাদের থেকে। তারপরে যে ভাইকে আমি দূরবীনটা দিছি, খুব চমৎকার কিন্তু এই দূরবীনটা, এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান দূরবীন, খুবই চমৎকার, একবার পানির মতো ক্লিয়ার দেখবেন এই দূরবীনটা আপনারা। এটা নিয়েছে ভাই আমাদের থেকে দুই পিস। তো এগুলোর আমি একটা একটা করে আপনাদেরকে প্রাইসগুলো বলি যে কোনটা কত নিছি। এই দূরবীনটার প্রাইস হচ্ছে সাড়ে তিনশো টাকা, হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা এই দূরবীনটার প্রাইস। আর এই ভাইয়ের থেকে আমরা এই লকটা রাখছি হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। যেহেতু ভাই আমাদের থেকে অনেকগুলো নিছে, এটা থ্রি জিরো ফোর গ্রেডের সবচেয়ে হাই কোয়ালিটি মেশিনটা দিয়ে দিছি। এটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা নিছি আমরা। আর এটার প্রাইস হচ্ছে আপনার আমরা রাখছি হচ্ছে পাঁচ হাজার তিনশো পঞ্চাশ টাকা। তারপর আমরা সবগুলা থেকে ভাইকে কিছু ডিসকাউন্ট আমি দিয়ে দিচ্ছি সবগুলো প্রাইস দেওয়ার পরও। আর এটা হচ্ছে এটিএম এর কবজাটা পাঁচ ইঞ্চি ফোর এম এমটা রাখছি হচ্ছে আমরা, আর এটা হচ্ছে পাঁচ ইঞ্চি ফোর এম এম কবজাটার দাম রাখছি আমরা হচ্ছে চারশো আশি টাকা পিস। হ্যাঁ, এটা প্রতি পিস হচ্ছে চারশো আশি টাকা। এবং চার ইঞ্চি ফোর এম এম যেটা হচ্ছে হচ্ছে প্রতি পিস হচ্ছে আপনার চারশো টাকা। তারপর এখানে যে সিকেরগুলো আছে এগুলো কিন্তু আমরা তিনশো বিশ টাকা। এটার আট ইঞ্চিটা এসএস এর, এটা কিন্তু এসএস এর উপরে, ঠিক আছে? এটা হচ্ছে এসএস এর উপরে, এটা হচ্ছে তিনশো বিশ টাকা। আর এটা ছয় ইঞ্চিটা হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা। আর সবগুলোতে দাম বললাম। তো ভাই আমাদের থেকে সকল মালামালগুলো নিয়েছে, এগুলো কিন্তু আমরা সব মালামালগুলো এখন হোম ডেলিভারি করে দিব তার বাসায়। সকল মালামালগুলো যাবে, তারপরে দেখে শুনে ভাই আমাদেরকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করছিল, বাকিটা সে কুরিয়ারের কাছে ওখান থেকে দিয়ে দিবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।